চলে যাচ্ছি, যত দূর যাওয়া যায় যাব আর কি। গ্রামের প্রাকৃতিক পরিবেশ আসলে অনেক সুন্দর। গ্রামের ফিলটাই হচ্ছে অন্যরকম। গ্রামের মধ্যে যেসব জিনিসগুলো দেখা যায়, শহরের মধ্যে এগুলো আর দেখা যায় না। এই যে সামনে একটা ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেতের মধ্যে কীটনাশক দিছে, সার, সাদা মাটির সার। এইটা এখন খাইতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে টক মেট্টস, মেট্টস, মেট্টস দিয়ে টক রান্দা খাইলে অনেক স্বাদ লাগে। এটা হচ্ছে লাউ ক্ষেত, লাউ ক্ষেতের সার দিয়ে অনেক সুন্দরভাবে পানি দিয়ে দিছে। আর সামনে হচ্ছে লাউ, এটা তো আরেক অনেক সুন্দর। এই যে আলু লাগাইছে, আলুর ক্ষেতের মধ্যে আবার মিষ্টি কুমড়ো লাগানো হয়েছে। দোনোটা একসাথে, আলুটা উঠাইয়া ফেলার পরে মিষ্টি কুমড়া গাছটা থাইকা যাইব। বক খালি দৌড়াদৌড়ি করে, পশু পাখি পোকামাকড় খাইতেছে। আলু ক্ষেত, আলুটি এখন মনে হয় বাতি হইছে না, এই কারণে আর আলুর ফলনও তেমন একটা ভালো দেখা যাইতেছে না। আর এটার মধ্যে কচু লাগাইছে, কয়েকদিন পরে লতি ধরবে, এগুলা বিক্রি করব।